আজকে আমি আপনাদের সাথে আমার এই কনসালটেন্সি পেশার কিছু তিক্ত অভিজ্ঞতা শেয়ার করব। আমি ইঞ্জিনিয়ার চমক। আমি দুই হাজার আঠারো সাল থেকে এই কনসালটেন্সি পেশার সাথে জড়িত। দুই হাজার আঠারো সাল থেকে আজকে চব্বিশ সাল চলছে। আমার এই কনসালটেন্সি পেশায় এসে আমি বহু মানুষকে চিনেছি, অনেক ভালো মানুষের সাথেও আমার পরিচয় হয়েছে, অনেক মানে খারাপ মানুষের সাথেও আমার পরিচয় হয়েছে, অনেক ভদ্র মানুষের সাথেও পরিচয় হয়েছে, অনেক অভদ্র মানুষের সাথেও পরিচয় হয়েছে। কয়েকদিন আগে একটি সাইট মাপ দিয়ে নিয়ে এসি, উনি অনেক চার থেকে পাঁচ বছর আগেই কলাম করে ফেলেছে মিস্ত্রিকে দিয়ে, মানে অপরিকল্পিতভাবে আর কি, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ বা ডিজাইন না করেই। তো সেখান থেকে আমাকে ডেকে, সেই উদ্দেশ্যে আমাকে ডাকা হয় যে এখন উনি ছাদ করবে, রুম ম্যানেজমেন্ট বা মানে যেভাবে সাজানো যায় বাকি কাজগুলো, বা দুইতলা বা তিনতলা করা যাবে কি না, সেই উদ্দেশ্যে আমাকে ডাকা হয়। আমি মাপ নেওয়ার পর আমি যখন অ্যাডভান্স চাইলাম, মানে তিক্ত অভিজ্ঞতাগুলো এরকম যে কাজ করার পর মানে কাজ করার পর মানুষ টাকা দিতে চাবে না, অনেকে আছে এরকম। আবার অনেকে আছে যে মানে ম্যান একটা বোঝে যে একজন ইঞ্জিনিয়ার আসলে তাকে একটা সম্মানই দিতে হয় বা অ্যাডভান্স দিতে হয়, কাজের পেমেন্ট দিতে হয়, একটা অফিস চলতে তো একটা খরচ হয়। এটা যারা এই কনসালটেন্সি পেশার সাথে যারা জড়িত তারা এই বিষয়টি ভালো বোঝেন যে একটি অফিস চলতে বা চালাতে কি পরিমাণ ব্যয় হয়। আচ্ছা, আমি আপনাদেরকে ডিজাইনটি দেখাচ্ছি। ওনারা পিলার করে ফেলছে অনেক আগে, তার ডিজাইনটা করছি। এমন সেদিন সাইডে যাওয়ার পর ওনার উনি বলতেছে যে আমার কাছে টাকা নেই, ব্যাংক থেকে টাকা তোলা হয়নি। যাই হোক, মানে নাই টাকা নাই, তাহলে আমাকে যে আপনি ডাকলেন তাহলে কি ভেবে ডাকলেন? একজন ইঞ্জিনিয়ারকে ডাকলে যে সে তাকে সম্মানই দিতে হয় বা তাকে টাকা দিতে হয়, বা আপনি যে কাজটা করাবেন তার জন্য যে অ্যাডভান্স দিতে হবে, এটুকু আপনি আপনারা বোঝেন না। আমি প্ল্যানটি দেখাচ্ছি, এই হচ্ছে প্ল্যান। আচ্ছা, এটা এটা হচ্ছে আমার প্রেজেন্টেশন প্ল্যান, মানে পছন্দ হলো কি না সেটা আর কি। এইটি হচ্ছে প্রেজেন্টেশন প্ল্যান, এটি জাস্ট দেখার জন্য আমি দিয়েছিলাম। উনি আমাকে এ পর্যন্ত পেমেন্ট না করেই, ওনার এখানে এক কথা আমি বলে রাখি, এই যে এই পিলারটি দেখছেন, এই পিলারটি ওনার করা ছিল না। এই লাল যে চিহ্নটি দেখছেন এটি হচ্ছে আমাদের পিলার সিম্বল। এই পিলারটি করা ছিল না। বিষয়টি হচ্ছে প্রেজেন্টেশন প্ল্যান, মানে উনি এখনো টাকাই দেয়নি এই প্ল্যানের। ওনাকে জাস্ট দেখার জন্য পাঠি পাঠিয়েছি যে উনি নিয়ে গেছে, নিজে স্বয়ং এসে নিয়ে গেছে। যখন নিয়ে যায় তখনও কিন্তু আমাকে কোনো পেমেন্ট করে নাই। তো উনি নিয়ে গিয়ে মিস্ত্রিকে ফোন দিয়ে শুনছি যে মিস্ত্রি অলরেডি একটা ওই পিলারটা করেও ফেলছে। আমি মানে স্ট্রাকচার না দেওয়ার পূর্বেই একটি পিলার বাকি ছিল, উনি তো আগে করে ফেলেছেন পিলার, যেহেতু একটি পিলার বাকি ছিল। তা আমি তো কাগজপত্র দিতে হবে, আমাকে টাকা দিবে, কাগজপত্র দিব, তারপরে তো তিনি কাজটি শুরু করবে। আমি শুনছি যে সে কাজ ধরে ফেলেছে। মিস্ত্রিকে ফোন দিলাম, ক্লায়েন্টকেও ফোন দিলাম, আজ না কাল, কাল না পরশু দেখা করবে। তা আমি মানে আপনার মানে এর আগে তো আপনি ভুল করেই ফেলেছেন, পাঁচ বছর আগে মিস্ত্রিকে দিয়ে কাজটা করেছেন, কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করেন নাই। আবার এই যে প্ল্যান নিয়ে গেলেন, আমি পিলার ডিজাইন দিলাম না, ফাউন্ডেশন ফাউন্ডেশনের ডিজাইন দিলাম না, স্ট্রাকচারের কোনো ডিজাইন দিলাম না, আপনি আবার মিস্ত্রি দিয়ে কাজ শুরু করে দিলেন। তাহলে ভাই আপনারা আপনারা যদি মিস্ত্রি দিয়েই করেন, ইঞ্জিনিয়ার কেন ডাকেন আপনারা? এইরকম কিছু ক্লায়েন্ট আমি পেয়েছি, ইতিপূর্বে আরও পেয়েছি, যেন সামনে আরও হয়তো এরকম ক্লায়েন্টের সাথে আমার দেখা হবে। আরেকটি প্ল্যান আমি দেখাই। এই যে প্ল্যানটি দেখছেন না, এখানে দেখেন দেখা যাচ্ছে লাল সিম্বলে আটটি পিলার আছে। এই এই সারিতে এক দুই তিন, এই নিচের সারিতেও এক দুই তিন, মোট ছয়টি পিলার আছে। এর জায়গাটি হচ্ছে পৌনে দুই শতক। আমাকে ডাকা হলো, মিস্ত্রিকে দিয়ে অনেক কিছু করে ফেলেছে। বার আমি ভিডিওটি রেফারেন্স হিসেবে দিচ্ছি, আমি সাইটে দেখবেন আপনারা। বার দশ মিলি রড দিয়ে উনি ওই দুই শতক পৌনে দুই শতক জায়গায় এগারোটি বারোটি পিলার করে ফেলেছে। মানে টিনের ঘরে যে আরসিসি যে চার ইঞ্চি চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি যে কংক্রিটের যে খুঁটিগুলো দেওয়া হয়, ওই হিসেবে উনি করে ফেলেছে। তা আমাকে কোনো মিস্ত্রির মাধ্যমে সেখানে ডাকা হয়, আমি সেখানে যাই। মাপ নেওয়ার পরে উনি আমাকে সাইট ভিজিট দেন আর কি, মানে সম্মানই করেন, যেটা জাস্ট অনলি মানে মেজারমেন্টের জন্য। আমি আমার ব্যস্ততার কারণে ওনার সাথে সেখানে আমি ডিল করতে পারি নাই। তো উনি ওনাকে আমি বলে আসলাম যে আপনি আমার সাথে দেখা করেন। দেখা করার উদ্দেশ্য হচ্ছে উনি আসবে, আমার সাথে একটা ডিল হবে, ওনার কাজ পারপাস আমি কত টাকা ডিমান্ড করব, উনি কত টাকা আমাকে দিবে, সেই হিসেবে একটা চুক্তি হওয়ার পরে আমি কাজটা ধরব। উনি সেদিন সন্ধ্যায় আমার সাথে দেখাও করে।
দেখা করার পর উনি বলতেছে, আগা কাজ করেন, বাঁচবে না, সমস্যা নেই, বাঁচবে না, আরে করেন সমস্যা নেই। আমি বললাম যে কিছু অ্যাডভান্স করেন। উনি বলে আরে করেন সমস্যা নেই, বাঁচবে না। আচ্ছা, ওনার মানে কথায় আমি কাজটা করে ফেলি। এই যে কাজটা যেটা যেটা দেখলেন যে এই কাজটা খুব সুন্দরভাবে, দুটো বেডরুম, দুইটা বারান্দা, একটা ক্যাবিনেট, কিচেন, বিশাল একটা ডাইনিং স্পেস, একটা সিঁড়ি এবং কিচেন। মানে উনি যে অনেক টাকা নষ্ট করে ফেলেছে এটাতে তাদের তা তার কোনো আফসোস নেই। আমি কাজটা রেডি করার পর তাকে ফোন দিলাম যে ভাই আপনার তো কাজটা হয়ে গেছে। উনি আমাকে সুর চেঞ্জ করছে, মানে একদিন পরেই বলতেছে যে ভাই এখন আমার টাকা পয়সার সমস্যা, আমি এখন এগুলো করতে চাচ্ছি না, আমি মিস্ত্রিকে বলেছি। আচ্ছা, আমি পরে পরে মিস্ত্রিকে ফোন দিলাম যে ভাই আপনার সাথে কি ওনার কোনো কথা হয়েছে? উনি বলতেছে না তো আমার সাথে কোনো কথা হয়নি। তাহলে মালিকের যে এই মিথ্যাচার, এই লোকের যে মিথ্যাচার, তাহলে কিভাবে কনসালটেন্সি কাজ? আমার কাছে মানে মনে হয় এই কনসালটেন্সি পেশা একটা মানে খুব খুবই একটা খারাপ একটা পেশা। মানে মানুষের টাকা টাকা দিতে চায় না। দেখবেন যে সে রড কিনতে যাবে, সে সিমেন্ট কিনতে যাবে, সে ইট কিনতে যাবে, আর দেখবেন যে বাকি রাখবে, বাকির টাকা চাইলে সমস্যা, বাকি টাকা দিবে না, মানে নানান সমস্যা মালিকদের। আমি হিসাব করলে এখনও অনেক মালিকের কাছে অনেক টাকা আমি পাই, তা অথচ তারা বাড়ি কমপ্লিট করে বসে আছে। তাহলে ভাই এই লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা খরচ করে আপনারা বাড়ি করেন, আর ইঞ্জিনিয়ারের টাকার বেলায় এসে আপনাদের মানে যত বাহানা কেন?